ভারোত্তোলনে নেপালে সোনা জিতে দেশের হয়ে শ্রীলঙ্কার বিশ্ব চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতায় অংশ নিতে চায় কাকিনাড়ার সমাপ্তি।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
দু হাজার পঁচিশ সালের আগস্টে নেপালের কাঠমান্ডুতে এশিয়ান পাওয়ার লিফটিং চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল। কাকিনাড়ার মাদ্রাল সুভাষপুরের বাসিন্দা সমাপ্তি দাস সাহা উক্ত প্রতিযোগিতায় সোনা জিতে দেশের নাম উজ্জ্বল করেছেন। একশো তিরিশ কেজি ভারোত্তোলনে তিনি এই জয় ছিনিয়ে এনেছেন। তিনি শুধু কাকিনাড়া কিংবা বাংলা নয়, গোটা দেশের গর্ব। এবার সমাপ্তির লক্ষ্য দেশের হয়ে শ্রীলঙ্কায় অনুষ্ঠিত বিশ্ব চ্যাম্পিয়নশিপ ভারোত্তোলন প্রতিযোগিতায় অংশ নিতে অনুশীলন চালিয়ে যাচ্ছেন। হালিশহরের বাসিন্দা সুদীপ্ত মজুমদার ও চন্দনা দাস মজুমদার তাকে প্রশিক্ষণ দিচ্ছেন। পাশাপাশি সর্বতোভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন তার স্বামী সুজয় সাহা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কৃতি সমাপ্তি জানান।
একশো তিরিশ কেজি পেয়েছে।
কোথায় হয়েছিল এই কিন্তু?
নেপাল কাঠমান্ডু police club.
কত তারিখ হয়েছিল?
পনেরোই আগস্ট থেকে সতেরোই আগস্ট।
আচ্ছা, এরপরে আপনি শোনা যেতেন।
হ্যাঁ, শোনা যাচ্ছে।
তো হঠাৎ এই পাওয়ার লিফটিং এর চিন্তা ভাবনা কি করে আসলো?
চিন্তা ভাবনা আমার দিদি থেকে শুরু হয়েছে। দিদিকে দেখেছি দু হাজার ছয় সালে এশিয়ান পার্টি সে গোল্ড নিয়ে এসেছিলো। তখন থেকে আমার মনে হয়েছে যে আমিও দেশের জন্য গোল্ড নিয়ে আসবো। তার থেকে প্রেরণা তৈরি হয়েছে। তারপর দিদিভাই হাত ধরে পাওয়ার লিফটিং জীবনে আবার ঢুকেছি দু হাজার উনিশ এগারো সাল থেকে। তারপর সুদীপ্ত মজুমদার, চন্দ্রনাথ মজুমদার হাতে প্র্যাকটিস করে, হালি শহরে থাকে তারা, সেখানেই প্র্যাকটিস করি।
তারাই আপনার কোচ?
হ্যাঁ, তারাই আমার কোচ। সেখানে প্র্যাকটিস করে দু হাজার এগারো থেকে উনিশ সাল অবধি সে টেনেছি। আবার দু হাজার বিবাহিত জীবন থেকে দু হাজার পঁচিশে আবার শুরু করেছি তাদের হাত ধরে।
আপনার আহ, বিবাহিত জীবন শুরু কবে হয়েছে?
দু হাজার তেইশে।
আর আহ, তাহলে আহ, আপনার তো একটু দেখছি ছোট বাচ্চাও আছে।
হ্যাঁ।
তাহলে এরপরেও কি করে সম্ভব এত কিছু?
আমার কোথাও মনে হচ্ছে আমি স্পোর্টসম্যান হয়ে বসে থাকবো, যে যত কষ্ট হোক না কেন কষ্টটাকে জয়ী করার চেষ্টা করেছি আমি। যেই হোক।
তো এই আহ, বি- এই আহ, মানে এত কিছুর মধ্যে দিয়ে আহ, আপনার পাশে আহ, কিভাবে আহ, থেকেছে সবাই?
আমার হাজবেন্ড আমাকে সহযোগিতা করেছে, সে না হলে আমি দেশের জন্য গোল্ড আনতে পারতাম না, এবং আমার কোচ না থাকলে, দুজন কোচ না থাকলে আমি সেই জায়গা কোনো মতেই হলে সে গোল্ড আনতে পারতাম দেশের জন্য।
আপনার হাজবেন্ড কিরকম ভাবে ছিল আপনার পাশে?
সম্পূর্ণভাবে প্র্যাকটিসের জায়গা থেকে, হেল্পের জায়গা থেকে, মনের দিক থেকে, সব দিক থেকে।
আর এছাড়া বাড়ির আদার সদস্যরা?
আদার লোকরা যেরকম থাকে সেরকমই আছে।
আপনার হাজবেন্ডের নাম কি?
সুদীপ্ত ইয়ে সুজা শাহ।
এরপরে ইচ্ছা কি আছে আপনার?
সামনে ন্যাশনাল আছে, তারপরে বলছে শ্রীলঙ্কা ওয়ার্ল্ড আছে, সেটা আমার ভালো রেজাল্ট করার ইচ্ছা আছে, খুবই রেকর্ড করার ইচ্ছা আছে।
স্ত্রীর কৃতিত্বে কি বা জানালেন সমাপ্তির স্বামী সুজয় সাহা?
ওয়াইফ যখন সাকসেস হয় তখন সেটা তো খুশি হতেই হবে, তা খুবই খুশি।
কিভাবে দেখছেন ব্যাপারটাকে আপনি?
ব্যাপারটা হচ্ছে যে খেলাধুলার প্রতি ওর একটা ন্যাক আগাগোড়াই ছিল, আর দীর্ঘদিন বিবাহিত জীবনের পর আবার শুরু হলো একটা বিবাহিত জীবন, একটা ছেলে থাকার পরও লড়াইটা অনেক কঠিন। সে
আপনাদের বিবাহিত জীবন কত বছর হলো?
আমাদের বিবাহিত জীবনে তিন বছর, তিন চার বছর হয়েছে।
তারপরেও এরকম আহ, একটি বাচ্চা থাকার পরেও পাওয়ার লিফটিং এ সে সোনা জয় করেছে।
হ্যাঁ,
আহ, তাই, আহ, আগামী দিনে আরো বড় স্বপ্ন আছে,
অবশ্যই এরপর আর ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ লড়ার একটা ইচ্ছা আছে।
আপনি পাশে থাকবেন সবসময়?
অবশ্যই, এবং পাশে থাকবো তো বটেই।
কাকিনাড়া থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর, মোরলপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number nine double three one zero two four five three nine. এছাড়াও যোগাযোগ করতে পারেন eight six one seven two nine six nine two nine এই নাম্বারে।